Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবকে জানছি Shopner kitchen vlog আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে কিন্তু ভর্তা প্রেমীদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি ভর্তার রেসিপি। ভর্তা খেতে পছন্দ করে না এরকম মানুষ খুবই কম খুঁজে পাওয়া যাবে, বিশেষ করে আমাদের বাঙালিরা ভীষণ কিন্তু ভর্তা খেতে পছন্দ করে। নানান রকমের সবজি বা শুটকি বা মাছের ভর্তা খেতে তাদের কিন্তু অনেক ভালো লাগে। তবে আজকে আমি কোনো সবজি বা শুটকির ভর্তা নয়, নিয়ে চলে এসেছি একটি মাছের ভর্তা। মাছের ভর্তা কিন্তু বিশেষ করে অন্য যারা শুটকির ভর্তাও খেতে পছন্দ করেন বা অন্য কোনো ভর্তা খেতে চান না, তারাও কিন্তু আসলে এই মাছের ভর্তা খেতে বেশি পছন্দ করে। মাছের ভর্তা পছন্দ করে না ঠিক তেমন মানুষও কিন্তু হাতে গোনা কয়েকজন পাওয়া যেতে পারে। তবে আজকের এই রেসিপিটা কিন্তু তাদের জন্য, যারা সুরমা মাছ দিয়ে ভর্তা খেতে চান তাদের জন্য। আজকে আমি সামুদ্রিক মাছ সুরমা মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করছি, আর এই ভর্তাটা কিন্তু দারুণ লোভনীয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি রেসিপিটা তৈরি করার জন্য। এখানে আমি সুরমা মাছ নিয়ে নিয়েছি এক পিস, আর এই সুরমা মাছটাকে একটু চিড়ে চিড়ে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে নিলে আসলে মাছটা ভাজতে সুবিধা হয় আর ভাজাটা সুন্দরভাবে ভেতর থেকে পর্যন্ত ভাজা হয়। এখন আমি এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিয়েছিলাম আমি হলুদের এবং একটু মরিচের গুঁড়া। সেটা আসলে ভিডিওর কোনোভাবে আসলে ভিডিওটা হয়নি, তার জন্য দেখানো যায়নি। তবে আপনার সামান্য পরিমাণ একটু হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নেবেন। আর মাছের ভেতর দিয়ে একটু ভালোভাবে প্রবেশ যেন করে সেভাবে একটু ঘষে ঘষে মেখে দিতে হবে। আর এই পর্যায়ে আপনার চাইলে কিন্তু আসলে মাছের মাথাটা ফেলে দিতে পারেন, তবে আমি মাছের মাথাটা ফেলে দিচ্ছি না, এটা সহই ভেজে নিচ্ছি, তার পরবর্তীতে এটা ফেলে দিতে পারবো। তারপর এখানে আমি প্রায় দু থেকে আড়াই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভর্তাটা তৈরি করার জন্য সরিষার তেলটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু ভর্তা টেস্টটা খুব ভালো আসে। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম হলুদ মরিচ দিয়ে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আর চুলার একদম মিডিয়ামের আঁচে সুন্দর করে আস্তে আস্তে মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখনই একটা পাশ ঠিক এভাবে ভাজা হবে, লাল হয়ে যাবে, তখন আমি বাকি পিঠটা উল্টে দিব আর একইভাবে সুন্দর করে মাছটাকে মিডিয়াম আঁচে আবারও ভেজে নিব। আমার মাছটা যখনই ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমি মাছটাকে তুলে নিব। আর এর জন্য একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ভাজতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর মাছটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি, যেন মাছের কাঁটাটা ঠান্ডা হলে ভাজতে সুবিধা হবে। গরম গরম অবস্থায় মাছটা ধরলে আসলে হাতটা পুরো যেতে পারে। এখন এই যে তেলটা রয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই তেলটা আমি ফেলে দিব না, কিন্তু মাছের দিয়ে একটা কাটা কোটা যেটা পড়েছে সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছেন এই তেলটার মধ্যে আমি শুকনো মরিচ বা বলতে পারেন বাকি যে জিনিসগুলো ভেজে নেব। দিয়েছি আরও এক টেবিল চামচের মতো তেল, আর দিয়ে এখন আমি কিছু শুকনো মরিচ দিয়ে এগুলো ভেজে নেব। আপনারা যারা সুরমা মাছ খান আসলে তারা জানেন নিশ্চয়ই যে সুরমা মাছের মধ্যে কিন্তু অনেকটাই ইলিশ মাছের ফ্লেভার থাকে। আর যারা এখনও খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, কারণ ইলিশ মাছ আর সুরমা মাছের মধ্যে সামান্য একটু তফাৎ থাকলেও কিন্তু ফ্লেভারটা কিন্তু খুবই একরকম আসে। তাই এই তেলের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা ইলিশ মাছ ইলিশ মাছের ফ্লেভার পাওয়া যাবে। এখন শুকনো মরিচগুলো দেখুন আমি আলতো আছে, খুবই অল্প আছে ভেজে নিচ্ছি, হালকা আছে। আর ঠিক এরকম করে বেশি কালো হলে আসলে শুকনো মরিচ ভালো লাগে না দেখতে। আমার মরিচগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমি দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। তবে এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। আমি এখন পেঁয়াজটা দিয়ে তারপর দিয়েছি আর তিনটা কাঁচা মরিচ, কারণ আমার ভর্তার সঙ্গে কাঁচা মরিচ এবং শুকনো মরিচের ফ্লেভার দুটোই থাকবে। তারপর আমি পেঁয়াজের সঙ্গে মরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর এইভাবেই মিডিয়াম আঁচে আমি পেঁয়াজ এবং মরিচটাকে খুব ভালোভাবে একটু মজিয়ে নিব। এখানে আসে কোনো ব্রাউন কালার বা বেরেস্তার মতো করার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজটা যেন একটু ভালোভাবে মজে আসে ঠিক ততক্ষণই আমি অপেক্ষা করব। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব যেন পেঁয়াজের সমানভাবে যেন সব দিকে আসলে ভাজাটা হয়। আর এইভাবে আসলে পেঁয়াজ ভেজে তারপর যে ভর্তাটা তৈরি করেন সে ভর্তাটা কিন্তু অনেকটা সময় থাকে। হোটেলে কিন্তু ঠিক এইভাবেই আসলে আপনাদেরকে ভর্তাটা সার্ভ করে, কারণ ওরা অনেকটা সময় ধরে আসলে ভর্তাটা রাখে। তার জন্য এইভাবে যদি পেঁয়াজটা ভেজে তারপর আপনি ভর্তাটা তৈরি করেন সে ভর্তাটা কিন্তু আপনি চাইলে অনেকটা সময় রাখতে পারেন। আবার যদি কাঁচা পেঁয়াজ দেন সেটা কিন্তু সাথে সাথে খেয়ে ফেলতে হয়, না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আর এখন আমার দেখুন পেঁয়াজ এবং মরিচটা ভাজা হয়ে গেছে। তারপর আমি এটাকে সুন্দরভাবে তুলে নিচ্ছি। তেলটা সহই তুলে নিব, তেলটা রেখে দিব না, কারণ এই তেলটা দিয়ে আমি ভর্তার মধ্যে দিয়ে ফেলবো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর মাছের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে। এখন এইভাবে তোলার পর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এখন এই মাছ থেকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিব। আর যারা সুরমা মাছ আসলে খেয়েছেন তা তো জানেন আসলে সুরমা মাছের মধ্যে কিন্তু তেমন কোনো কাঁটা নেই, মানে কয়েকটা বড় বড় কাঁটা পাবেন। সেটা হলো ওই যে পেটির যে সাইডটা, সে সাইডের মধ্যে আসলে একটু এরকম লম্বা লম্বা বড় বড় কাঁটা থাকে। এছাড়া কিন্তু এই মাছটার মধ্যে একদমই তেমন কাঁটা থাকে না, কারণ বাচ্চারা এই মাছটা কিন্তু সব থেকে বেশি পছন্দ করে, কারণ কোনো রকম কাঁটা থাকে না এই মাছের মধ্যে। ইলিশ মাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণ কাঁটা থাকে, এই মাছটার মধ্যে কিন্তু তেমন কোনো কাঁটাই থাকে না। এখন এই মাছটা থেকে কাঁটাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন মাছ বরাবর শুধু একটি বড় কাঁটা থাকে। আর এইভাবে মাছগুলো বেছে নেওয়ার পর চলে আসলাম ভর্তাটা তৈরি করার জন্য। এখন একটি বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের, যেন আমার ভর্তাটা বানতে সুবিধা হয়। তারপর যে শুকনো মরিচটা ভেজেছি এখান থেকে আমি চারটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তবে আপনারা আপনাদের ঝাল আন্দাজ মতো ঝালটা অ্যাড করতে পারেন। কেউ কমিয়ে খেলে কমিয়ে দিবেন বা বাড়তি খেলে বাড়তি দিয়ে দিবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনার টেস্ট অনুযায়ী। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি মরিচটাকে ভালোভাবে একটু হাতে কষলে ভেঙে নিচ্ছি। আমার ভাঙাটা দেখুন প্রায় কিন্তু হয়ে গেছে গুঁড়ো করা। তারপর এখানে আমি যে কাঁচা মরিচটা ভেজেছিলাম সে কাঁচা মরিচটাও এখানে দিয়ে দিচ্ছি।
এখন কাঁচামরিচটাও খুব সুন্দর করে আমি শুকনো মরিচের সঙ্গে ভেঙে নিব। আসলে এতে কিন্তু কাঁচামরিচের একটা খুব সুন্দর ফ্লেভার আসে, দুটো ফ্লেভার একসাথে হয়ে মাছের টেস্টটা কিন্তু আর দ্বিগুণ বেড়ে যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু কাঁচা পেঁয়াজ। যথাযথ আমার ভর্তাটা আমি এখনই খেয়ে ফেলবো, এটা বাড়তি সময় ধরে থাকবে না, তার জন্য কিন্তু একটু কাঁচা পেঁয়াজ দিলে মুখে পড়বে আর সেটা খেতে অনেক ভালো লাগে। আবার আপনার চাইলে কিন্তু সম্পূর্ণ এটা ভাজা পেঁয়াজ বা কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পারেন। যদি আপনি চান যে সম্পূর্ণ ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে করবেন তাহলে করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আবার চাইলে আমার মতো এরকম কাঁচা এবং ভাজা পেঁয়াজ দুটো মিক্স করে ভর্তাটা তৈরি করতে পারেন, এটাও আসলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল কিন্তু অনেকটা পরিমাণ এখানে আছে ভাজা তেল, তাই আমি এখানে আলাদা করে কোনো সরিষার তেলটা অ্যাড করবো না। তবে আপনাদের যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা একটু সরিষার তেলটা অ্যাড করতে পারেন। তারপর আমি মাছটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর মাছের মধ্যে যদি দুই একটা কাঁটা থেকে যায় তাহলে সেটা আপনারা আবার একটু বেছে নিতে পারেন। আমার কিন্তু দুটো কাঁটা রয়েছিল, সেটা আমি বেছে নিলাম। আর এখন ভালোভাবে মাছটাকে আমি পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আসলে এই পর্যায়ে অনেকে কী করে শিলপাটায় বেটেও তারপরে কিন্তু মাছটা অ্যাড করে। এর জন্য কিন্তু আবার শিলপাটায় বাটলে একদম একটা মেহেন্দির মতো হয়ে যায়, মানে একদম বেশি মিখিন হয়ে গেলে আসলে ভর্তাটা খেতে ভালো লাগে না আমার কাছে। ঠিক এরকম একটু আস্তে আস্তে থাকবে, আপনি যখন ভাতটা মাখাবেন বা মুখে দিবেন তখন আপনার মাছের দলাটা, মাছটা আপনার মুখে একটু লাগবে, তখন কিন্তু এটা খেতে আর বেশি ভালো লাগে। আমার ভর্তাটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি তৈরি করা হয়ে গেছে। আর এই দেখুন অসাধারণ ভর্তাটা কিন্তু একদম রেডি। এখন গরম গরম ভাতের সাথে আর কোনো কথাই হবে না। এই ভর্তাটা যদি তৈরি করে নেন তাহলে আপনার টেবিলে আর অন্য কোনো সবজির প্রয়োজন নেই। এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনি মন ভরে ভাত খেয়ে উঠতে পারবেন। কারণ আর যারা আমার মতো এরকম মাছের ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। আজকের এই রেসিপিটা কিন্তু তারা ভীষণ পছন্দ করবে। তাই একবার হলেও এভাবে সুরমা মাছ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। তবে আপনারা অনেকে হয়তো বা বলতে পারেন আসলে সুরমা মাছ ছাড়া কি অন্য কোনো মাছ দিয়ে এভাবে করতে পারবো? আসলে অবশ্যই করতে পারবেন। আপনার যে কোনো মাছ ইচ্ছে সে মাছ দিয়ে কিন্তু আপনি চাইলে এই ভর্তাটা তৈরি করতে পারেন। আর আজকের রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা কোনো নতুন নতুন রেসিপি নিয়ে।